Dear students, welcome to Philosophy Tuition. আগের ক্লাসগুলোতে আমরা বিভিন্ন প্রমাণগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব কোন দর্শন কটা প্রমাণ স্বীকার করেন। আমরা জানি ভারতীয় দর্শনে 9টা দর্শন সম্প্রদায় রয়েছে। এই 9টা দর্শন সম্প্রদায় কটা করে প্রমাণ স্বীকার করেন এবং কি কি প্রমাণ স্বীকার করেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটা আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা বুঝে যাবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কোনো কিছু যদি জানার থাকে বা জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো, 6টা প্রমাণ রয়েছে এবং দর্শন সম্প্রদায় রয়েছে কটা? 9টা। ঠিক আছে, তো এই যে মনে রাখার জন্য যে কোন দর্শন কটা প্রমাণ স্বীকার করেন এটা মনে রাখার জন্য আমি বিভিন্ন শর্টকাট নিয়মের কিন্তু চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। অর্থাৎ কোনোভাবেই এর শর্টকাট নিয়ম বা শর্টকাট সূত্র কিন্তু বের করা যাচ্ছে না। তাই অবশ্যই তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। প্রথম থেকে শুরু করি, চার্বাক। তাহলে চার্বাক দর্শন, তাহলে চার্বাক দর্শন কটা প্রমাণ স্বীকার করেন? চার্বাক দর্শন প্রমাণ স্বীকার করেন একটি। কোন প্রমাণ স্বীকার করেন? তাহলে 6টা প্রমাণের মধ্যে কোন প্রমাণটাকে স্বীকার করেন? প্রত্যক্ষ। তাহলে চার্বাক দর্শন কটা প্রমাণ স্বীকার করেন? একটা প্রমাণ স্বীকার করেন। কোন প্রমাণটাকে স্বীকার করেন? প্রত্যক্ষ প্রমাণকে স্বীকার করেন। আচ্ছা, এরপরে চলো বৌদ্ধ ও বৈশেষিক। তাহলে বৌদ্ধ দর্শন ও বৈশেষিক দর্শন কটা প্রমাণ স্বীকার করেন? দুটি। তাহলে বৌদ্ধ দর্শনও দুটি প্রমাণ স্বীকার করেন এবং বৈশেষিক দর্শনও দুটি প্রমাণ স্বীকার করেন। কোন কোন প্রমাণকে স্বীকার করেন? প্রত্যক্ষ আর অনুমান। তাহলে প্রত্যক্ষ এবং অনুমান প্রমাণকে কিন্তু স্বীকার করেন এই দুটো দর্শন সম্প্রদায়। অর্থাৎ বৌদ্ধ দর্শন দুটি প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ এবং অনুমান। বৈশেষিক দর্শনও দুটি প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ এবং অনুমান। ক্লিয়ার? নেক্সট কি আছে? সাংখ্য যোগ, জৈন এবং রামানুজ বেদান্ত। আচ্ছা, এখানে একটা কথা বলি, বেদান্ত দর্শনের কিন্তু বিভিন্ন সম্প্রদায় রয়েছে, তার মধ্যে মূল দুটো সম্প্রদায় হচ্ছে শঙ্করের অদ্বৈত বেদান্ত এবং রামানুজের দ্বৈত বেদান্ত। তাহলে বেদান্ত দর্শনের অনেকগুলো সম্প্রদায় রয়েছে, দুটো মূল সম্প্রদায় হচ্ছে শঙ্করের অদ্বৈত বেদান্ত আর রামানুজের হচ্ছে দ্বৈত বেদান্ত। তো এই রামানুজের দ্বৈত বেদান্তে কিন্তু কটা প্রমাণ স্বীকার করা হয়? তাহলে তিনটি। অর্থাৎ এই যে সাংখ্য দর্শন, যোগ দর্শন, জৈন দর্শন এবং এই বেদান্ত দর্শনের একটা পার্টে, অর্থাৎ রামানুজ যে পার্টটাকে নিয়ে আলোচনা করেছেন সেই পার্টটাতে কিন্তু তিনটা প্রমাণ স্বীকার করা হয়। কি কি? প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। ক্লিয়ার? তাহলে সাংখ্য দর্শন, যোগ দর্শন, জৈন দর্শন এবং বেদান্ত দর্শনের রামানুজের যে বেদান্ত দর্শনটা সেখানে কিন্তু তিনটা প্রমাণ স্বীকার করা হয়। কি কি? প্রত্যক্ষ, অনুমান আর হচ্ছে শব্দ প্রমাণকে। আচ্ছা, নেক্সট চলো ন্যায় দর্শন। তাহলে ন্যায় দর্শনে চারটা প্রমাণ স্বীকার করা হয়। ন্যায় দর্শনে চারটা প্রমাণ স্বীকার করা হয়। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। তাহলে ন্যায় দর্শনে চারটা প্রমাণ স্বীকার করা হয়, প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। নেক্সট, প্রভাকর মীমাংসা। এখানেও কিন্তু মীমাংসা দর্শনের দুটো সম্প্রদায় রয়েছে, প্রভাকর মিশ্রের মীমাংসা দর্শন এবং কুমারিল ভট্টের মীমাংসা দর্শন। ঠিক আছে, তাহলে প্রভাকর মিশ্রের মীমাংসা দর্শনকে বলা হয় প্রভাকর মীমাংসা। প্রভাকর মীমাংসা। এখানে পাঁচটা প্রমাণ স্বীকার করা হয়, পাঁচটা প্রমাণ স্বীকার করা হয়। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি। তাহলে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এবং অর্থাপত্তি, এই পাঁচটা প্রমাণকে স্বীকার করা হয় কোন দর্শনে? মীমাংসা দর্শনের একটা পার্টে, অর্থাৎ প্রভাকর মিশ্রের মীমাংসা দর্শনে কিন্তু পাঁচটা প্রমাণ স্বীকার করা হয়। আচ্ছা, নেক্সট, ভাট্ট মীমাংসা, অদ্বৈত বেদান্ত।
তাহলে অদ্বৈত বেদান্ত কার? এটা হচ্ছে শঙ্করের, তাই তো একটু আগেই বললাম। তাহলে রামানুজের বেদান্ত যেটাকে বলা হচ্ছে দ্বৈত বেদান্ত, আর অদ্বৈত বেদান্ত হচ্ছে কার? শঙ্করের। তাহলে ভাট্ট মীমাংসা, তাহলে প্রভাকর মিশ্রের মীমাংসা দর্শন প্রভাকর মীমাংসা নামে পরিচিত এবং কুমারিল ভট্টের মীমাংসা দর্শন ভাট্ট মীমাংসা নামে পরিচিত। তাহলে ভাট্ট মীমাংসা এবং অদ্বৈত বেদান্তে কটা প্রমাণ স্বীকার করা হয়? ছটা করে প্রমাণ স্বীকার করা হয়। কি কি? তাহলে প্রত্যক্ষ। তো আশা করি এখানে যতটুকু হোক একটু সহজভাবে তোমাদেরকে বিষয়টা আমি তুলে ধরলাম। তোমরা একটু যদি শুধু মনোযোগ সহকারে দেখো এবং খাতায় লিখে দু একবার যদি শুধু পড়ো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে। তাহলে চার্বাক দর্শন কটা প্রমাণ স্বীকার করছে? একটা প্রমাণ স্বীকার করছে, প্রত্যক্ষ, তাই তো? বৌদ্ধ বৈশেষিক দর্শন দুটো করে প্রমাণ স্বীকার করছে, তাই তো? প্রত্যক্ষ এবং অনুমান। সাংখ্য, যোগ, জৈন এবং রামানুজের বেদান্ত দর্শন তিনটা করে প্রমাণ স্বীকার করছে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। ন্যায় দর্শন চারটা প্রমাণ স্বীকার করছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। প্রভাকর মীমাংসা দর্শনে পাঁচটা প্রমাণ স্বীকার করা হচ্ছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি। ভাট্ট মীমাংসা ও অদ্বৈত বেদান্তে ছটা করে প্রমাণ স্বীকার করা হচ্ছে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। হলো। তাহলে এই হচ্ছে আজকের ক্লাসের বিষয়বস্তু। অবশ্যই কোনো কিছু জানার থাকলে, কোনো বিষয় নিয়ে যদি কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমি সেই বিষয়টা নিয়ে ক্লাস আনার চেষ্টা করব। তাহলে অবশ্যই খাতায় লিখে লিখে পড়ো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে। চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।